সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের চ্যানেলের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রিয় চাষি ভাইরা, দেখুন আমরা হ্যাচারিতে এসেই দেখছি মাছের পোনা ডেলিভারি চলছে এবং এগুলো সবই জাপানি মিরর বা কার্পু মাছের পোনা। ছোট সাইজের এই মাছগুলো এখন ডেলিভারি চলছে। একজন চাষি ভাই অনলাইনে আমাদের ভিডিও দেখে মাছগুলো অর্ডার করেছিলেন। আমরা তার কথা মতো মাছগুলো ঝর্ণার পানিতে তুলে রেখেছিলাম এবং এই মাছগুলো এখন ডেলিভারির উপযোগী হয়ে গেছে। আমরা মাছগুলো পাঠিয়ে দিচ্ছি সেই চাষি ভাইয়ের উদ্দেশ্যে। তো দেখুন, ওই পাশে আমাদের গাড়ি রাখা আছে এবং আমরা খুবই যত্ন সহকারে এই মাছগুলো নিয়ে যাই আর সরাসরি পানি ঝরিয়ে কিভাবে মাছগুলো মেপে দিই আপনাকে দেখানোর চেষ্টা করছি। এবং আমাদের প্রতিষ্ঠানটি কিন্তু একেবারে বাবলাতলার একদম মেইন পয়েন্টে আমাদের প্রতিষ্ঠানটি। এখানে আপনারা এখান থেকে মাছগুলো নিতে পারেন। দেখুন, এই যে ঝুড়ির ভিতরে মাছগুলো ঢালার সাথে সাথে পানিগুলো কিন্তু ঝরে গেল। ঝরে যাওয়ার পরে পানি ঝরিয়ে এই যে এখন মাপ দেওয়া হচ্ছে। এবং এই যে ঝুড়িটার ওজন আগে থেকে মাইনাস করা ছিল। তো দেখুন, খুবই যত্ন সহকারে এবং দক্ষতার সাথে আমাদের ম্যানেজার ভাইরা এই কাজগুলো করে থাকেন। এই ট্যাঙ্কিতে এখন লোড হয়ে যাবে, তারপরে এই মাছগুলো পাঠিয়ে দেওয়া হবে চাষি ভাইয়ের উদ্দেশ্যে। তো প্রিয় চাষি ভাইয়েরা, আমরা কিন্তু প্রতিনিয়তই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এভাবে মাছের পোনা ডেলিভারি করে আসছি এবং খুবই সততার সাথে। আপনারা চাইলে নিশ্চিন্তে আমাদের থেকে সকল প্রকার মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করে থাকি। আর আপনাদেরকে বলবো, প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান থেকে মাছের পোনা নিলে আপনারা ঠকবেন না এবং সঠিক মাছটি বুঝ পাবেন। আর আমাদের প্রতিষ্ঠানটি বাবলাতলায় স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। এখানে প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাছের পোনা ডেলিভারি করা হয়, অনলাইন অফলাইন দুইভাবেই। তো আপনারা চাইলে এসে দেখে শুনে মাছের পোনা কিনতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আর আপনারা যারা আসতে পারছেন না তাদের জন্য হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করে থাকি। দেখুন কত সুস্থ সবল মাছগুলো, এবং এই শীতেও থেমে নেই আমাদের প্রতিষ্ঠানটি, প্রতিনিয়ত এইভাবে মাছের পোনা ডেলিভারি করে আসছে। তো আমাদের কাছে বর্তমান সময়ে আপনারা ছোট বড় বিভিন্ন সাইজের মিরর জাপানি বা কার্পু মাছের পোনা পাবেন এবং কার্পু মাছের রেণু ধানিও আমাদের কাছে বিপুল পরিমাণে মজুত আছে, আপনারা চাইলে দিতে পারবো। আমরা নিজেরাই উৎপাদন করি, নিজেরাই বিক্রয় করে থাকি। তাই আমাদের পোনাগুলি আমরা 100% গ্যারেন্টি সহকারে বিক্রয় করে থাকি। এর পাশাপাশি আরও আপনারা পাবেন উন্নত জাতের জি থ্রী রুই মাছের পোনা, হালদা নদীর কাতলা মাছের পোনা, চায়না সিলভার সহ বিভিন্ন প্রকার কার্প জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা। আমাদের মাছগুলো আমরা একেবারেই দোরগোড়ায় পৌঁছে দিই চাষিদের। তো সেক্ষেত্রে মাছের পোনা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কমিটমেন্ট করে নেবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দেওয়া যাবে। তো প্রিয় চাষি ভাইরা, আজকে ভিডিওটি মূলত ডেলিভারির উপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।